আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে, যেটা হচ্ছে কাতান, ইন্ডিয়ান কাতান। এত বড় একটা ড্রেস আর এত সুন্দর কারিকার্য, মাশাআল্লাহ। এই ইন্ডিয়ান কাতান ড্রেস ফোর পিসগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা কিন্তু ফোর পিসের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার বডির যে সেমিসে কাপড়টা লাগবে এইটা সহ প্যান্টের সাথে এটা অ্যাডজাস্ট করা দেওয়া আছে, অনেক সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ইন্ডিয়ান ক্যাটালগের এই কাতান ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, মানে আসলে ইন্ডিয়ান ড্রেসগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন এটার কারুকার্য, এটার ফিনিশিং, মাশাআল্লাহ। এটার বডি পেয়ে যাচ্ছেন ফিফটি প্লাস যাদের গ্রোথ তারাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এটা লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, কত সুন্দর, মানে কাতান ড্রেস আসলে একটা পার্টি ওয়্যার একটা ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু ফোর পিসের কালেকশন, মানে এটার প্যান্ট আর হচ্ছে ইনারের সাথে মানে অ্যাডজাস্ট করে দেওয়া। এটা হচ্ছে মানে প্যান্টটা হচ্ছে চার গজের একটা প্যান্ট, অনেক বড় একটা, এটার সাথে সেমিসে কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও।
আর দুপাট্টার সাইডে লেসটা
আর হচ্ছে এটার হচ্ছে দোপাট্টার যে এই যে সাইডে, এটা কিন্তু আপনার সাইডে যে এক্সট্রাভাবে একটা বর্ডার দেওয়া আছে, এটা দিয়ে আপনি হাতা বা বডির যে নিচে প্যানেলটাও দিতে পারতেন, পিছনে বা সামনে যে যেখানে দেন না কেন এটা দিতে পারবেন। আর হচ্ছে দোপাট্টা দেখেন কত বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা। আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে যে সাইডের যে প্যানেলটা এটা এক্সট্রা দেওয়া আছে, এটা আপনারা হাতা বা বডির নিচে আর হচ্ছে বা ব্যাক সাইডে যে যেখানে দেন না কেন দিতে পারবেন। এইটা দেখেন কি এত সুন্দর এটা কালার, এইটার কালারটা এত সুন্দর, ওয়াও, মানে বেবি পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর একটা পার্টি কালেকশন।
বেবি পিঙ্ক।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাতান, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় এবং ইনার বা ভিতর যে সেমিসে কাপড় কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আপনারা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টার কারুকার্যটা দেখেন, চারো সাইডে খুবই সুন্দর যে কাতানের যে ডিজাইনটা কত সুন্দর দেখেন তো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর সাইড
আর হচ্ছে যে প্রতিটা ড্রেসের যে দোপাট্টার সাইডে কিন্তু এক্সট্রাভাবে একটা প্যানেল দেওয়া আছে, এটা হাতা বা বডির সামনে পেছনে যে যেভাবে দেন না কেন দিয়ে দিতে পারবেন। কত সুন্দর দেখেন ডিজাইনটা, মাল্টি কালারের যে এত সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন তো, বেবি পিঙ্কের মধ্যে ডিজাইনটা কতটা ইউনিক দেখেন তো। এটা কি কালারটা, মানে একটা পার্টি ড্রেস। আসলে এই ড্রেসটা নিলে যে কোনো পার্টি ওয়্যারে আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় আপনারা এটা পরে নিতে পারেন। দেখেন কতটা প্রিমিয়াম, ডিজাইনটা এত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই পার্টি ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কিন্তু কত বড় দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর। ইভেন আমি যা বললাম যে প্রতিটা দোপাট্টার সাইডে কিন্তু এক্সট্রা ভাবে প্যানেল দেওয়া আছে। ওয়াও, ডিজাইনটা এত সুন্দর, পুরো একটা পার্টি একটা শাড়ি যেরকম যে একটা শাইনিং দিবে, আসলে শাড়ির আসলে তো শাড়ি তো সবাই পরতে চায় না, এটার জন্য আপনাদের জন্য এই থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসা। ওয়াও, এটা দেখেন তো কি কালার, এটা
সবুজ, একদম পিচ সবুজ,
কালারটা এত পরিমাণে ডিপ এবং এটার মধ্যে যে একটা শাইনিং, ওয়াও, কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, পুরো ড্রেসটারে মানে আরও সুন্দরভাবে লাইটিংভাবে মানে ফুটায় নিছে, কতটা সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্ট আর ইনারের কাপড়টা এক একসাথে অ্যাডজাস্ট করা। ওয়াও, মানে দোপাট্টাটা দেখলে মনে হবে একটা আস্ত একটা শাড়ি, দেখেন তো কত সুন্দর। মানে কিন্তু এটা কিন্তু একটা দোপাট্টা, দোপাট্টার সাইডে যে প্যানেলটা দেওয়া আছে এটা দিয়ে আপনারা হাতা বা সামনে পেছনে বডি নিচে আপনারা দিয়ে দিতে পারবেন, কত সুন্দর। মানে কালারগুলো এতটা ইউনিক এবং আনকমন, পুরো একটা শাড়ি, পুরো একটা বিয়ের বেনারসি শাড়ির মতো দেখায়। মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর। দেখেন তো এটা কি শ্যাওলা টাইপের কালার, ওয়াও কত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ। কারুকার্য এটার কথা না বললেই নয়। আসলে একটা ইন্ডিয়ান ড্রেস, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু সামনে পুজো আসতেছে, তো আপনাদের জন্য আমার আর এটার জন্য পুজো, যারা যারা পুজোতে যে কোনো ওকেশনে যাবেন তাদের জন্য এই ড্রেসটা বেসিক্যালি আনা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে
সেমিস কাপড়, ইনারের কাপড়।
সেমিসের কাপড়টা, আর হচ্ছে এটা দোপাট্টাটা, মানে দোপাট্টাটাই একটা শাড়ি। ওয়াও
ওয়াও,
কত সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন।
লাক্সারিয়াস, লাক্সারিয়াল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।